তা আমরা ভাওয়াল মির্জাপুর বাজারে যাওয়ার পথে দেখলাম যে বিশাল বড় একটা কাঠের নৌকা বানানো হইতেছে এখানে, অনেক বড়, আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন। হুম, কত বড় এটা। কি ভাই আপনার ইঞ্জিন বহাবেন এটার মধ্যে? ইঞ্জিন ছাড়া তো আর চলবো না,
ইঞ্জিন বহামু।
ইঞ্জিন থাকবো চব্বিশ ঘোড়া।
ইঞ্জিন থাকবো। এটা কতদিন ধরে আপনারা এটার কাজ করতেছেন?
এক মাস ভাই।
এক মাস হয়েছে।
এক মাস ধরে এটার কাজ করতেছেন তিনজনেই।
হুম, আরো আছে মিস্ত্রি, আরো দুজন বাইরে গেছে।
আর কতদিন সময় লাগবে তাও ভাই?
আর আর একটা দিন, আর একটা দিনের মতো লাগবো।
আর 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 আট আট দিন আর কি লাগবে।
আট দিন লাগবে।
একবার রং টং করে নামাই দিবেন একবারে
হুম
এদের দুই দিন আগে।
হুম বিলে, হ্যাঁ ওই পাশে কুড়ির সাথে আইসা বলুন সবারই নিয়ে।
এই জায়গায় এই এই বিলেই চলবো। এই জায়গার নাম কি? নামটা যদি জানি না।
ষোলাটি মকশ বিল।
সুলাটি মুকুশ বিল।
হ্যাঁ, মকশ বিল। সবারই নিয়ে আপনারা ঘুরতে এসে পড়েন নৌকার মধ্যে, নৌকা ভ্রমণ, নৌকা ভ্রমণে চলে আসবেন। খালি
একবার সোফা টোফা সব থাকবো।
কোনো কিছুর অভাব নাই, খালি সাথে বান্ধবী নিয়ে আসবেন।
হ্যাঁ, সাথে বান্ধবী লইব।
হ্যাঁ
তো কাকা কিন্তু সবাই আমন্ত্রণ জানাই দিল আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই এসে পড়েন।
তো আপনারা সবাই মুকুশ বিল বান্ধবী লই আইসা পড়বেন।
এদের মধ্যে দাওয়াত রইলো সবার জন্য।
বান্ধবী না থাকলে হইব না ভাই কাকা?
হ্যাঁ, তাও হবে।
আর বান্ধবী না থাকলে হইব, বান্ধবী ছাড়াও কাকা আসতে কইছে, সমস্যা নাই।